সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার এই চ্যানেলে আপনারা পাবেন অনেক মূল্যবান মূল্যবান উপদেশবাণী, যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে বলে আমি মনে করি। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা প্রায়ই কারো অনুপস্থিতিতে তার ঘোর সমালোচনা করি অথবা কাউকে হেয় প্রতিপন্ন করে নিজেদের মনের জিত মেটাই। এতে কিন্তু পরোক্ষভাবে আমাদেরই ক্ষতি হয়। আমাদের সম্পর্কে তখন অনেকের মনে খারাপ ধারণার সৃষ্টি হয়। এটা অবশ্যই আমাদের সাফল্য অর্জনের পথে একটি বড় ধরনের বাধা স্বরূপ। এবার ভাবুন তো, কেউ যদি আপনার সমালোচনা করে তখন আপনার কেমন লাগে? কেউ যখন আপনাকে কোনো মজলিসে অপদস্থ করে তখন আপনার মনে কিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়? এটি অবশ্যই আপনার ভালো লাগে না। তখনকার আপনার মনোভাবটি একটি খাতায় লিখে ফেলুন। এবার ভাবুন, সাম্প্রতিককালে আপনি কারোর সমালোচনা বা কাউকে প্রকাশ্যে অপদস্থ করেছেন কিনা। করে থাকলে তখন তার সেই সময়ের মনের অবস্থা কীরকম হয়েছিল বলে আপনার মনে হয়, সেটিও নোট করে রাখুন। এখন আপনার ও তার দুজনের মনোভাবের তুলনা করুন, দেখবেন আপনার মনে মনে একটু লজ্জাই হবে। আপনি হয়তো ভাবছেন যে আপনি আর পাঁচজনের মতো নন, একটু আলাদা ধরনের মানুষ, কিন্তু আসল কথাটা হলো আপনি আর পাঁচজনের মতোই। কিছু কিছু নিজস্ব বৈশিষ্ট্য আপনার থাকতে পারে মানছি, কিন্তু বিশেষ কোনো পার্থক্য নেই। আর পাঁচজন যে কারণে কষ্ট পায়, আপনিও সে কারণেই কষ্ট পান। যেটা আপনার বিবেচনায় সবচেয়ে ভালো হয় তাই করুন। অর্থাৎ সমালোচনা নয়, নিজেকে ও অপরকে একত্রে সংশোধন করুন। এই সরল সত্যটা মেনে নিলে দেখবেন আপনার মনের অনেক গিট খুলে গেছে, আরও প্রাণ খুলে আপনি সবার সাথে মিশতে পারছেন। তখন আপনি আর কারো মনে আঘাত দিয়ে কথা বলেন না। অবশ্য তার মানে এই নয় যে কেউ ভুল করলে বা কাউকে ভুল করতে দেখলে তার সংশোধন করবেন না। আপনি আপনার কর্মক্ষেত্রে, বাড়িতে, অফিসে বা লোক সমাজে কাউকে ভুল করতে দেখলে যদি শিক্ষা না দেন তাহলে তো আপনি ভুল করবেন। মনে রাখবেন, সংশোধন আর সমালোচনা কিন্তু এক জিনিস নয়। প্রথমটি সৃজনাত্মক সমালোচনা আর দ্বিতীয়টি ধ্বংসাত্মক। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।